আসসালামু আলাইকুম। আমি এখন আছি আমাদের ছোট ভাই সাইফুল ভাইয়ের ফুলকপি চাষের জমিতে। এখানে দেখুন ভাই যে কাজের লোকগুলো এনেছে শ্রমিক, তারা সুন্দর কাঠের লাঙ্গল দিয়ে, এখানে আমরা বলি ভাওর, এই ভাওর কেটে দিচ্ছে। এটা দিয়া ভাই ওই পাশটাতে ভুট্টা লাগাবে, তাই না? ভুট্টা লাগাইতেছে। ভাই দেশের বাড়ি কোথায় বললো ভাই?
সিরাজগঞ্জ ভাই।
এই যে দেখুন সিরাজগঞ্জের লোক, আমরা মানিকগঞ্জের লোক। এই যে দেখেন এখানে ভাইরা কাজে এসেছে, এখানে কত সুন্দরভাবে কাজ করছে। এই যে দেখেন এখানে অনেক সুন্দরভাবে এই ভাই এখান দিয়ে কাঠের লাঙ্গল দিয়ে, আমরা বলি ভাওয়ার, ভাওয়ার কেটে দিচ্ছে। আরেক পাশটাতে দেখেন আরেক ভাই, আমি ওই পাশটাতে আপনাদের নিয়ে যাচ্ছি। দেখেন এগুলোর মধ্যে সার দিচ্ছে। এই যে দেখেন এই লাইনগুলোর মধ্যে সার দিয়ে দিচ্ছে। ভাইয়ের বাড়ি কোথায় পড়ছে ভাই?
তাড়াশে,
তারাস কোন থানায় পড়লো এটা?
তারাস থানায়,
তারাস জেলা কোথায় পড়লো ভাই?
জেলা সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জ। দুইজন কি একই জায়গার লোক ভাই?
একই জায়গার লোক।
এই যে দেখেন এই ভাইরা আমাদের এদিকে সবসময় কাজ করে থাকেন, ওনারা খুব অভিজ্ঞ। এই যে দেখুন কত সুন্দর সার দিচ্ছে। এই দেখেন এক জায়গায় শেষ, সুন্দর লাইন লাইন ওনারা সার দিয়ে যাচ্ছে। এইভাবে সার দিলে সারের অপচয় কম হয়, তাই না? অপচয় হয় না। আমি আরেকটি পাশে নিয়ে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের ছোট ভাই। এই ভাইয়ের জমিতেই ওই শ্রমিকরা কাজ করছে। যে দেখুন ভাই নিজেই তার জমিতে কত সুন্দর কাজ করছে। ভাই এটার মধ্যে আবার কি দেওয়া হইব? এই কেলের মধ্যে এই যে ভুট্টা দেওয়া হবে।
কেলের মধ্যে বইটা দিয়ে হইব।
এই যে দেখেন এখানে ফুলকপির সাথী ফসল হিসেবে ভুট্টা দেওয়া হবে। ভাই তাদের সুবিধা কি দুইটা একসাথে দিলে?
সুবিধা বা এই খালি বইটা বললে ছয় মাস লাগে একটা বইটা খাইতে।
হ্যাঁ
পরের জমিন সে করে রাখছি, যদি এর ফাঁকে যদি এটা আবার খাওয়ান যায় সে সুবিধাজনক।
এটা সুবিধা হয়, তাই না ভাই? একই সাথে দুইটা ফসল আসলো একই সময়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আর কি। আর যদি দাম থাকে তাহলে ভালো, আর যদি দাম না থাকে তাহলে করতে খাইব,
হ্যাঁ হ্যাঁ, এটাই হইতেছে আমাদের চাষিদের জীবন, লাভ লস মিলিয়েই আমাদের জীবন।
কিছু কিছু করার নাই।
আমাদের চাষিদের আসলে কিছুই করার নাই।
উনি আশা কইরা যদি আল্লাহ টেহা দেয় তাহলে ভালো, পরে টেহা নিয়ে খাওয়ান যাইব, আর না হইলে ঘুরতে নিয়ে কেটে কেটে খাও।
আল্লাহ দেয়। হ্যাঁ, আমি আসলে আপনাদের সরাসরি কৃষকের জমি থেকে দেখানোর চেষ্টা করছি, আমি তুলে ধরার চেষ্টা করছি তাদের জীবনের গল্প। দেখুন অনেক সুন্দরভাবে লাঙ্গল দিয়ে ভাওর দিয়ে দিচ্ছে। এটার মধ্যে আসলে ভুট্টা বীজটা বপন করা হবে, ভুট্টার বীজ।
একটু ঘন বললেও আবার
আধ আধ দূরে দূরে হইতেছে, তাই না? এই যে দেখুন অনেক সুন্দর ভুট্টার বীজ বপন করছে ভাই। প্রতি বছরই তো এইভাবেই করে না?
ইনশাল্লাহ কয় বছর ধরে তো বুনতাছি এমনি। যদি খুব বইটা বাইরে যায় তাহলে বইটার মাথা কেটে দেই।
এটা আবার গবাদি পশুর খাদ্য হিসেবে ব্যবহার করতে পারি, তাই না ভাই?
হ্যাঁ, আবার মনে করেন যে এইটা যদি যে যে বইটা কেলে তলে পড়ে গেল কপির পাতা, তাহলে হয়তো কপি পাতা এমনি সাইটে দেই।
তাতে খরচ কেমন যায় ভাই এইভাবে চাষ করলে?
খরচ বেশি,
খরচ বেশি যায়, তাই না?
খরচ বেশি দিতাম না, একসাথে দুইটা খরচ বেশি, এতে সারটা তো এমনি দিতাম না,
হ্যাঁ, এইভাবে দিতে হইতেছে, তাই না?
কামলা খরচ করে এইভাবে দিতে।
এগুলিতে কি